আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, সংক্ষেপে বিস্তারিত আশুরার নামাজের নিয়ম, নিয়ত, কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, এই বিষয়গুলো ইনশাআল্লাহ আপনাদের জানাবো ইনশাআল্লাহ। কোন দোয়াগুলো করবেন। আশুরা মানে কি? আশুরা মানে হচ্ছে মুহররম মাসের 10 তারিখ। এই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো করেছিলেন। পৃথিবী সৃষ্টি থেকে নিয়ে পৃথিবী ধ্বংস করবেন এই দিনে হাদিস শরীফে পাওয়া যায়। এবং সকল নবী এবং রাসূলগণ বিপদ মুক্তি হয়েছিলেন এই দিনেই। মানুষের তওবা কবুল হয়েছিল এই দিনে। এবং এই দিনে কিন্তু অন্যান্য মানুষ, সামনে যারা মানুষ আসবে তারা যদি তওবা করে তাহলে কিন্তু আল্লাহ পাক কবুল করবেন। তওবা করার কিছু মাধ্যম আছে, নামাজের মাধ্যমে আপনি তওবা করতে পারেন, আস্তাগফিরুল্লাহ পরেও আপনি তওবা করতে পারেন। আসুন আমরা আশুরার দিনের নামাজটা আপনি কি করে পড়বেন এই বিষয়টা জেনে নেই। স্পেসিফিক যদি আমি বলতে চাই আশুরার দিনের নামাজ আছে কি নাই, দেখুন স্পষ্টভাবে আমরা হাদিস শরীফে পাইনি আশুরার দিনের নামাজ আছে নাকি নাই। দেখুন সবচেয়ে উত্তম হচ্ছে নফল ইবাদতের ভিতরে নামাজ। এজন্য যেহেতু এই দিনে নবী রাসূলগণ মুক্তি লাভ করেছিলেন এবং এই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে গুনাহ মাফ করে থাকেন, সুতরাং আসুন আমরা বেশি বেশি করে নামাজ পড়ি এই দিনে এবং এই রাতে। নামাজটা কি করে পড়বেন? শুরুতে আপনি গোসল করে নিতে পারেন পাক পবিত্র হওয়ার জন্য। তারপর আপনি জায়নামাজ বিছিয়ে ভালো সুন্দর পাক পবিত্র জায়গায় বসে আপনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়ানোর পর আপনি নিয়ত করে নিলেন, আমি আশুরার 2 রাকাত নফল নামাজ আদায় করছি। এটুকু বললেই কিন্তু আপনার নিয়ত হয়ে যাবে। আশুরার 2 রাকাত নফল নামাজ কিবলামুখী হয়ে আদায় করছি, আল্লাহু আকবার বলে আপনি কিন্তু নামাজটা শুরু করে দিবেন, 2 রাকাত করে পড়বেন। তারপরে যখন আপনি আল্লাহু আকবার বলে হাত বাঁধলেন, বাঁধার পরে আপনি পড়লেন সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে সূরা ফাতিহার পরে আপনি যে সূরা পারেন, যে সূরা আপনি পারেন এই সূরা পাঠ করবেন। তারপর আপনি রুকু সিজদা করবেন, বসবেন, উঠবেন। এরপরে আবার দ্বিতীয় রাকাত আপনি শুরু করবেন, আবারও সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পরে যে সূরা পারেন এটা পড়বেন। মনে রাখবেন প্রত্যেক রাকাতে আপনি সূরা ইখলাস পাঠ করার চেষ্টা করবেন, কারণ সূরা ইখলাস যারা বেশি করে পাঠ করে তাদের মর্তবা অনেক বেড়ে যায় এবং তারা জান্নাতবাসীও হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে সূরা ইখলাস বেশি বেশি করে পাঠ করবেন। তারপর কি করবেন? এরপরে আপনি যখন নামাজ শেষ হয়ে যাবে সালাম ফিরিয়ে আপনি বেশি বেশি করে তওবা, দুরুদ, ইস্তেগফার পাঠ করবেন। এভাবে কত রাকাত পড়বেন সারা দিন বা সারা যত রাকাত পারেন, আপনার যত রাকাত শরীরে কুলা হয় আপনি তত রাকাতই পড়বেন। ধরা বাঁধা কোনো নিয়ম নেই যে এত রাকাত পড়তে হবে, এত রাকাত পড়তে হবে, এমন কোনো নিয়ম নেই। তবে কিছু বইয়ে আমরা পাই 12 রাকাতের কথা, সর্বনিম্নের কথা বলা আছে। তো আপনারা যত রাকাত পড়তে পারেন কোনো সমস্যা নেই। এখন কথা হলো যে আপনি নামাজ শেষ করে ফেললেন, নামাজ শেষ করার পরে আপনি দোয়া মোনাজাত করবেন। দোয়া মোনাজাত করার আগে অবশ্যই চেষ্টা করবেন 100 বার দুরূদ শরীফ পাঠ করার এবং 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যে দোয়াটা আছে না, এটাও 100 বার পাঠ করার চেষ্টা করবেন। তারপরে আপনি আল্লাহর কাছে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে, আল্লাহর কাছে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আপনার গুনাহের কথা স্মরণ করে গুনাহগুলো আপনি মনের ভিতরে রেখে আল্লাহ তোমার দরবারে গাঁঠুরি বেঁধে দেখো তোমার দরবারে আমার গুনাহগুলো পেশ করেছি, তুমি যদি মাফ না করো, তুমি যদি আমাকে ক্ষমা না করো, কে আছে, কে আছে আমাকে ক্ষমা করবে? পৃথিবীতে কি কেউ আছে আমার গুনাহটা ক্ষমা করতে পারে? না, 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 কেউ নেই। সুতরাং আল্লাহ গো, তুমি আমার গুনাহ খাতাগুলো মাফ করে দাও, ক্ষমা করে দাও, আমাকে একটু সচ্ছল বানিয়ে দাও আর্থিকভাবে, আমাকে ইজ্জত সম্মান দান করো, আমাকে আল্লাহ আমার আয় রোজগারের বরকত করে দাও, বিপদ মুক্তি করে দাও। এভাবে যার যা কিছু আছে, যার যা কিছু চাওয়া আছে, সমস্ত চাওয়াগুলো আল্লাহ পাকের দরবারে আপনি পেশ করতে পারেন। নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে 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 দান করবেন ওই আশুরার বদৌলতে। নিশ্চয়ই বুঝতে পারছেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন এবং এই নামাজ অবশ্যই কেউ অবহেলা করে এই আশুরার 10 তারিখ কাটিয়ে দিব না। বেশি বেশি করে আমল, তওবা, ইস্তেগফার ইত্যাদিতে আমরা অবশ্যই জড়িত থাকবো, যেন কোনো অবস্থাতে আমাদের কাছ থেকে এই রাতটা অনর্থকভাবে ছুটে না যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।